হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৫-এর সেশন ৬ নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা সেশন ৫ এ যে সমস্যাটি ছিল সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে সেশন ৬ যে ছকটি রয়েছে, অর্থাৎ ৭৮ পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। এখন দেখো, সেশন ৬ রয়েছে যন্ত্র বুঝুক কথা। এখানে আমাদেরকে বিস্তারিতটি পড়ে নিতে হবে, এখানে বোঝার অনেক বিষয় রয়েছে। তাহলে চলো শুরু করি। আগের সেশনে আমরা নিজেদের সমস্যার সমাধান নিয়ে প্রবাহচিত্র তৈরি করেছি, তবে কোনো যন্ত্রকে সরাসরি আসলে প্রবাহচিত্র ধরিয়ে দেওয়া হয় না। যন্ত্রকে নির্দিষ্ট কোনো প্রোগ্রাম অথবা কোড লিখে দিতে হয়, যেখানে যন্ত্রের বোঝার উপযোগী করে কাজের ধাপগুলো লেখা থাকে। দেখো, এই যে যন্ত্রের বোঝার জন্য নির্দিষ্ট প্রোগ্রাম বা কোড আমরা তৈরি করব, সেটি প্রবাহচিত্র অনুসরণ করেই করব। তবে চাইলে সরাসরি অ্যালগরিদম থেকেও কোড তৈরি করা সম্ভব, কিন্তু যন্ত্র আমাদের নির্দেশ বোঝে কিভাবে? প্রথমত, একটি যন্ত্র, সেটা হোক কম্পিউটার বা রোবট ইত্যাদি, আসলে সরাসরি আমাদের মুখের ভাষা বুঝতে পারে না। সেটি ইংরেজি, বাংলা ইত্যাদি যে ভাষাই হোক না কেন, শুধু বোঝে ০ আর ১, এই দুটি সংখ্যা। এই দুটিকে বলা হয় বাইনারি ডিজিট। তাহলে দেখো, এটা কিন্তু মনে রাখার বিষয়, ০ ও ১, যন্ত্র শুধু এই দুটোই সংখ্যা বোঝে এবং এই দুটি সংখ্যাকে বলে বাইনারি ডিজিট। এরপর দেখো, এই ০ ও ১ বাইনারি সংখ্যার মাধ্যমেই যন্ত্র সব নির্দেশনা বোঝে। যেমন আমাদের বাংলা ভাষায় ৫০টি বর্ণ, সেই ৫০টি বর্ণ দিয়েই আমাদের বোঝার উপযোগী অগণিত শব্দ ও বাক্য তৈরি হয়। তেমনই যন্ত্রের বোঝার মতো সকল নির্দেশনা তৈরি হয় শুধু ০ ও ১ দিয়ে। ০ আর ১ এর সমন্বয়ে গঠিত যেসব নির্দেশ বা কোডকে বলা হয় মেশিন কোড। কিন্তু আমরা তো মেশিন কোড বুঝি না। অনেকগুলো ০ ১কে একসঙ্গে দেখলে আমাদের কাছে শুধু হিজিবিজি মনে হবে। তাহলে আমরা কিভাবে যন্ত্রের সঙ্গে যোগাযোগ করব? সেটার জন্য আছে বিভিন্ন প্রোগ্রামিং ভাষা, যেমন C, Python, Perl, Java, Scratch ইত্যাদি। এরপর দেখো, সাধারণত একটি প্রোগ্রামিং ভাষার কিছু নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে মানুষের বোঝার উপযোগী, যেমন ইংরেজি বা বাংলা ইত্যাদি ভাষায় এমন করে নির্দেশনা লেখা হয় যেটা যন্ত্র বুঝতে পারে। এরপর সেই নির্দেশ যন্ত্রের কাছে পাঠানো হলে যন্ত্র সেটিকে খুব সহজে মেশিন কোডে রূপান্তর করে নেয় এবং নির্দেশ অনুসরণ করে কাজ করে। প্রশ্ন আসতে পারে, কোন প্রোগ্রামিং ভাষাটি শিখব? এখানে দেখো, আসলে যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখে যন্ত্রকে নির্দেশ দেওয়া শুরু করা যেতে পারে। অর্থাৎ তোমরা যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখে যন্ত্রকে নির্দেশনা দিয়ে কাজ করতে পারো। এখন দেখো, একটি শেখা গেলে তারপর অন্যগুলো শেখাও অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্য। আমরা এখনই সরাসরি নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষা শিখতে যাচ্ছি না, তার পরিবর্তে যে কোনো প্রোগ্রামিং ভাষার সহজে রূপান্তর করা যাবে এমন সুডোকোড আমরা তৈরি করা শিখব। এখন দেখো, এখানে আমাদেরকে জানতে হবে সুডোকোড জিনিসটা কি। সুডো মানে হলো অনুরূপ বা ছদ্ম। এরপর দেখো, মূলত সুডোকোড হচ্ছে অ্যালগরিদমকে মানুষের বোঝার উপযোগী ভাষায় এমনভাবে সংকেত বা কোড আকারে প্রকাশ করা যেটি সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষার পুরোপুরি নির্দেশনামালাকে রূপান্তর করা যাবে। এরপর দেখো, তবে খেয়াল রাখতে হবে সুডোকোড কিন্তু সত্যিকার একটি প্রোগ্রাম নয়। তাই কোনো প্রোগ্রামিং ভাষায় না লিখে শুধু সুডোকোড লিখে দিলে যন্ত্র সেটি বুঝতে পারবে না। সুডোকোডে বর্ণিত তথ্য যে কোনো সময় যে কোনো প্রোগ্রামিং ভাষা দিয়ে বাস্তবায়ন করা যায়, এটাই সবচেয়ে বড় সুবিধা। অর্থাৎ দেখো, সুডোকোডটাকে তোমরা কিন্তু খুব সহজেই যে কোনো প্রোগ্রামিং ভাষায় বাস্তবায়ন করা যাবে। এরপর দেখো, আমরা যদি আমাদের রোবট দিয়ে আগুন নেভানোর প্রবাহচিত্রকে সুডোকোডে রূপান্তর করতে যাই তাহলে কিছু জিনিস ভেবে নিতে হবে। যেমন প্রথমত সকল ইনপুট বা আউটপুট নির্দিষ্ট চলক ক খ গ ইত্যাদি দিয়ে প্রকাশ করতে হবে। আবার কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় যদি অন্যথায় দিয়ে প্রকাশ করব। আর কোনো কাজ সম্পন্ন করার সময় যেমন আগুন নেভাচ্ছি সেটাকে একটা ফাংশন হিসেবে ব্র্যাকেট চিহ্ন দিয়ে প্রকাশ করব। এখানে দেখো চিত্র দেওয়া রয়েছে, আমরা নিচে আগে দেখে নিই। ফাংশন মানে হলো নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে নির্ধারিত একটি কাজ শেষ করতে পারা। যেমন আগুন নেভানোর ফাংশন হতে পারে আগুন নেভাই। এরপর দেখো, সুডোকোডটি দেখতে এমন হবে। শুরু, ক সমান ক্যামেরায় পরিস্থিতি শনাক্তকরণ, যদি ক হ্যাঁ হয় তাহলে আগুন নেভাই, এরপর শেষ, অন্যথায় শেষ। এরপর দেখো, তাহলে কত সহজ একটি সুডোকোড দিয়ে আমরা পুরো কাজটি দেখিয়ে দিলাম। এবারে আমরা একইভাবে নিজেদের দলের তৈরি করা প্রবাহ চিত্রকে সুডোকোডে রূপান্তর করে ফেলি। অর্থাৎ আমরা সেশন 3-এ যে দলীয় কাজটি নির্ধারণ করেছিলাম, অর্থাৎ যে সমস্যাটি নির্ধারণ করেছিলাম এবং যেটার প্রবাহ চিত্র আমরা গত সেশনে করে এসেছি, সেটাকে এখন আমাদেরকে সুডোকোডে রূপান্তর করতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে উত্তরটি তৈরি করে দিয়েছি। চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো, সমস্যা রোবট ব্যবহার করে বাসাবাড়ির ময়লা পরিষ্কার করা। এখানে তোমাদের সেশন 3-এ তোমরা যে দলীয় সমস্যাটি নির্ধারণ করেছিলে সেটি লিখবে এবং সেই অনুযায়ী সুডোকোডটি লিখবে। প্রথমে দেখো শুরু, এরপর ক সমান, অর্থাৎ আমরা ক প্রতীক হিসেবে চিহ্নিত করেছি, ক্যামেরার পরিস্থিতি শনাক্তকরণ। এরপর যদি ক সমান হ্যাঁ হয়, অর্থাৎ আমরা যদি ক্যামেরায় দেখে ময়লা শনাক্ত করতে পারি তাহলে ময়লা পরিষ্কার করি, এইটি আমরা ব্র্যাকেটে দেব, এরপর শেষ। আর যদি ময়লা শনাক্ত না হয় তাহলে অন্যথায় শেষ, এটি লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে কিন্তু খুব সহজেই তোমরা যে কোনো সমস্যা সুডোকোডের মাধ্যমে লিখে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।